সংবিধান গৃহীত হওয়ার দিন 26শে নভেম্বর উপলক্ষে বুধবার দক্ষিণ জেলা পঞ্চায়েত রিসোর্স সেন্টারে জাতীয় সংবিধান দিবস উদযাপিত হয়। অনুষ্ঠানে জেলার বিভিন্ন সমাজের মানুষ উপস্থিত ছিলেন। জেলা সভাধিপতি দীপক দত্ত প্রস্তাবনা পাঠ ও শপথ গ্রহণ কর্মসূচিতে অংশ নিয়ে সংবিধানের ন্যায়, সমতা ও গণতন্ত্রের বার্তা সবার সামনে তুলে ধরেন। একই সঙ্গে ডিস্ট্রিক্ট পঞ্চায়েত রিসোর্স ভবনে সংবিধানভিত্তিক দেয়াল লিখন কর্মসূচিও অনুষ্ঠিত হয়। দিবসটি উপলক্ষে সকল জেলাবাসীকে আন্তরিক শুভেচ্ছা জানান জেলা সভাধিপতি।
নমস্কার। আজকে আমাদের ভারতবর্ষের জন্য খুব একটা গৌরবের দিন, কেননা আজকে সংবিধান দিবস আমরা পালন করছি। 1949 সালে আজকের দিনে 26শে নভেম্বর আমাদের এই সংবিধান রচিত হয়েছিল। তখন থেকে আজকে 2025 সাল, এখন পর্যন্ত আমরা ভারতের যে সংবিধান, এই সংবিধানকে মান্যতা দিয়ে আমরা ভারতবাসী এবং ভারতবর্ষের যে গণতান্ত্রিক কাঠামো, এটা চলে আসছে। তা আমাদের, বিশেষ করে আমাদের সংবিধানে আমরা লক্ষ্য করি, আমাদের বিশেষ করে 16টা দিক রয়েছে। এবং এটার একটা উল্লেখযোগ্য বিষয় হলো, আমরা যারা একদম গর্ভধারণ থেকে শুরু করে আমাদের অন্ত্যেষ্টিক্রিয়া পর্যন্ত পুরা সময়টার মধ্যে আমাদের সংবিধানের যে নিয়মগুলি রয়েছে, এগুলি মেনেই আমরা পুরো ভারতবাসী এবং আমরা ভারতবর্ষের যারা বাসিন্দারা রয়েছি, আমাদের বৈচিত্র্যের মধ্যে ঐক্য রয়েছে, বিভিন্ন ভাষাভাষী, বিভিন্ন জাতি, বিভিন্ন ধর্মের লোক রয়েছে। আমরা এই সংবিধান মেনে আমরা ভারতবর্ষে আমরা বসবাস করে আসছি। তাই আজকে এই সংবিধান দিবসে আমি আমাদের বিশেষ করে দক্ষিণ জেলার পাশাপাশি সারা রাজ্যের সমস্ত অংশের মানুষকে শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। নমস্কার।